আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই থেকে 61 থেকে 63 নাম্বার পৃষ্ঠায় যে ছকগুলো আছে সেগুলো হচ্ছে আজকে আমরা পূরণ করব। তো প্রথমে দেখতে পাচ্ছ 61 নাম্বার পৃষ্ঠার ছক 3.7, অর্থাৎ সেবার মান যাচাইয়ের চেকলিস্ট, ঠিক আছে? তো এটা ছকটা খুবই সহজ, অর্থাৎ তোমাদেরকে একটু বিবেক বিবেচনা করে হচ্ছে ছকগুলো পূরণ করতে হবে। তো এখানে হ্যাঁ অথবা কি না দেওয়া আছে, ঠিক আছে? আর যদি হ্যাঁ হয় তাহলে টিক চিহ্ন দিবা এই ঘরে, আর না হলে এই ঘরে, ঠিক আছে? তো কোনটায় কি কোন টিক চিহ্ন দিবা সেটি তোমাদেরকে নমুনা উত্তরপত্র দেখাচ্ছি। তো এক নম্বর প্রশ্ন যেটি আমাদের বলা হয়েছে যে এই গ্রুপ পেজ থেকে বিদ্যালয়ের না এসেও কোনো অভিভাবক বা শিক্ষার্থী প্রয়োজনীয় তথ্য পাবেন কি না, ঠিক আছে? তো এটা কি হ্যাঁ হবে নাকি না হবে? তো তারপর দেখো 2 নম্বরটি, যে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসার জন্য তাৎক্ষণিক যোগাযোগ করা যায় কিনা, ঠিক আছে? এটা অবশ্যই হ্যাঁ হবে। এবং তারপর হচ্ছে কি শিক্ষা বিষয়ক সাম্প্রতিক সকল তথ্য নোটিশ বা বিজ্ঞপ্তি শেয়ার করা হচ্ছে কিনা, এবং বিদ্যালয়ের সাম্প্রতিক সকল কর্মকাণ্ডের ছবি তথ্য দেওয়া হচ্ছে কিনা, এবং শিক্ষার্থীর অভিভাবকদের অভিজ্ঞতার জন্য প্রকাশিত সকল নোটিশ শেয়ার করা হচ্ছে কিনা, তো বিদ্যালয়ের সাথে সম্পর্কিত সকল এই পেজ বা গ্রুপের দ্বারা উপকৃত হচ্ছে কিনা, এই পেজ বা গ্রুপটি বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত কারো দ্বারা রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে কিনা, এই পেজ বা গ্রুপটি ব্যবহার বা তথ্য প্রচারের জন্য কোনো নীতিমালা রয়েছে কিনা। তো যাই হোক, এই ছকটা হচ্ছে আজকে আমরা কীভাবে পূরণ করি একটা নমুনা উত্তরপত্র তোমাদেরকে দেখাচ্ছি। তো হেয়ার ঘরে সবগুলা শুধুমাত্র হচ্ছে তিনটি ঘরে না হবে, যেমন 2 নাম্বার ঘরে হচ্ছে তোমরা না দিবে, এবং হচ্ছে 4 নাম্বার ঘরে না দিবে, ঠিক আছে? না ঘরে ঠিক চিহ্ন দিবে, এবং হচ্ছে 6 নাম্বার ঘরে না বোধক চিহ্ন দিবে, অর্থাৎ এই ঠিক চিহ্ন দিবে, তাহলেই হবে। আর সবগুলো হচ্ছে হ্যাঁ হবে, শুধু 2 3, আচ্ছা 2 এবং 4, 2 4 এবং হচ্ছে কি 6 নাম্বার ঘরে না হবে, আর সবগুলো কি হ্যাঁ হবে। তো এই ছকটা হচ্ছে তোমরা এভাবে পূরণ করতে পারো, শুধু ঠিক চিহ্ন দিবে, আর অন্য কিছু করার দরকার নেই, খুবই সহজ। তারপর দেখো 63 নম্বর পৃষ্ঠায় একটি ছক দেওয়া আছে, সেটি হচ্ছে যে 3.8-এর। তো সেবা প্রদানের পূর্ব শর্ত, সেবা যে প্রদান করবে এটার পূর্ব শর্ত কি সেগুলো লিখতে হবে আমাদেরকে। তো ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্ব শর্ত, ঠিক আছে? এই আনসারটা হচ্ছে এখন আমরা দেখব কি লেখা যায়। তো এই আনসারটি হচ্ছে তুমি এভাবে দিতে পারো, আমি তোমাদেরকে উত্তরটি দেখাচ্ছি। আচ্ছা খেয়াল করো কিভাবে উত্তরটি দিবে, এখান থেকে লিখবে, ঠিক আছে? ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্ব শর্ত। তো ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্ব শর্ত আমাদের টার্গেট গ্রুপ এবং প্রেক্ষাপট চিহ্নিত করতে হবে। এখানে আমাদের টার্গেট গ্রুপ হবেন কি অভিভাবক এবং সকল শিক্ষার্থী। তো প্রেক্ষাপট ডিজিটাল মাধ্যমে বিদ্যালয়ের সেবা প্রাপ্তি, সেবা প্রদানের পূর্ব শর্তগুলো কী কী? এখানে তুমি 5টি পয়েন্ট দিলে যথেষ্ট, যেমন অভিভাবক বা শিক্ষার্থীর প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে, যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসার পর তাৎক্ষণিক বা দ্রুত সময়ে সেবা প্রদান করতে হবে, এবং শিক্ষা বিষয়ক সাম্প্রতিক সকল তথ্য নোটিশ বা বিজ্ঞপ্তি শেয়ার করতে হবে, এবং বিদ্যালয়ের সাম্প্রতিক প্রয়োজনীয় কর্মকাণ্ডের ছবি তথ্য দিতে হবে, ঠিক আছে। এবং শিক্ষার্থী অভিভাবকদের অবগতির জন্য প্রকাশিত সকল নোটিশ শেয়ার করতে হবে। এই কয়েকটি হচ্ছে তুমি দিয়ে দিবে তাহলে হবে, এত কিছু লেখার দরকার নেই। এখানে 5টি পয়েন্ট দিলেই তোমার উত্তরটি হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু সবগুলো খুব বেশি বড় নয়, তো বইয়ের মধ্যে হচ্ছে এভাবে করে ফেলবে। তো মূলত এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।